শ্রী চন্দন রঞ্জন গুহ ঠাকুরতা, শ্রীমতী দীপালি গুহ ঠাকুরতা এবং শ্রী চিরঞ্জিত গুহ ঠাকুরতা নিবেদিত বাবা পিকচার্স এবং সিপিজি প্রযোজিত শ্রীমতী শিলা দে, শ্রী গোপাল বসাক এবং শ্রীমত্তা শুভ্রা গুপ্ত অনুপ্রাণিত সুনীল গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে রাজবাড়ীর রহস্য বাংলা ওয়েব সিরিজের শুটিং স্পটে পৌঁছে গিয়েছিল HR plus Bangla. Web সিরিজটি পরিচালনা করছেন চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা। এই ওয়েব সিরিজটির নির্বাহী প্রযোজক শ্রীমতী শম্পাদেব এবং শ্রী গৌতম বসাক এবং লাইন প্রযোজক প্রিয়জিৎ কুমার এবং কুষাণ। অভিনয় করছেন গৌতম বসাক, রূপসা দেব, প্রিয়জিৎ কুমার, তরুণ কুমার দাস, বিশ্বজিৎ ঘোষ, পলাশ বাগানি, স্বরূপ দাস, শোভাঞ্জনা গুপ্ত, মিনু মল্লিক, অরিন্দম চৌধুরী, সায়ন্তনী ভট্টাচার্য, কুষাণ এবং চিত্তপ্রিয় গুহ ঠাকুরতা।
গল্পটা হচ্ছে, এটা একটা উপন্যাস, সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু অ্যাডভেঞ্চার স্টোরি থেকে যে উপন্যাসটা আছে তার মধ্যে একটা গল্প, রাজবাড়ির রহস্য।
হুম।
এটা একটা সাসপেন্স ক্রাইম থ্রিলার। এই
এবং এটা কি তৈরি হচ্ছে? Web series?
এটা ওয়েব সিরিজ তৈরি হচ্ছে। এটা
কতগুলো এপিসোড হবে মোটামুটি?
এটা মোটামুটি 6টা এপিসোড আমরা ভেবেছি তৈরি করব।
কতদিন ধরে শুটিংটা চলছে?
এখন তো প্রায় 3.5-4 মাস হয়ে গেল চলছে।
এবং কতজন অভিনেতা অভিনেত্রীরা কাজ করছেন মোটামুটি?
11 জন।
এবং এর মধ্যে আর কোথায় কোথায় শ্যুট করা হয়েছে?
এর মধ্যে আমাদের এখানে হয়েছে, ব্যান্ডেলে হয়েছে, ব্যান্ডেল, তারপর হুগলি রাজবাড়িতে হয়েছে, তারপরে ঝাড়খণ্ডে হয়েছে ঘাটশিলায়, এরপরে আমাদের বাঁকুড়াতে হবে, আর এখানে হচ্ছে হুগলিতে। তাছাড়া আমাদের কলকাতায় হবে প্রিন্সেপ ঘাট, জগন্নাথ ঘাট, এইসব জায়গায়।
এতগুলো লোকেশন একটা গল্প, তো সেখানে তো একটা কস্টিংয়েরও তো ব্যাপার তো বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, কস্টিং তো বাড়ছেই, কিন্তু কী করা যাবে, গল্পের যেরকম চাহিদা আছে গল্প অনুযায়ী তো যেতেই হবে।
এবং আরেকটা জিনিস জানতে ইচ্ছা করছে যে এর আগে আপনি কি কি পরিচালনা করেছেন?
এর আগে আমি একটি সাইলেন্ট হরর শর্ট ফিল্ম করেছিলাম, 3খানা অ্যাওয়ার্ড পেয়েছিল, ডেভিল is waiting. তারপরে একটা হিন্দি, আমি মানে ওটা অন্যের কাজ আর কি, হিন্দি একটা শর্ট ফিল্ম করি। তারপরে আমার নিজস্ব শর্ট ফিল্ম পটি বলে একটা সাইলেন্ট, ওটা সোশ্যাল অ্যাওয়ারনেসের ওপর ওটা করেছি, ওটা পেয়ে 3টে অ্যাওয়ার্ড পেয়েছি।
এবং এই একটা এত বড় একটা ভাবনা চিন্তা, মানে এরকম একটা সিরিয়াস গল্প নিয়ে হঠাৎ এরকম ভাবনা চিন্তাটা কিভাবে তৈরি হয়েছিল?
আমার বরাবরই থ্রিলার, সাসপেন্স এইসব গল্প ভালো লাগে। সবসময় রোম্যান্টিক তো সবাই করছে, আমরা থ্রিলারটাই করি, স্বল্প বাজেটের মধ্যে চেষ্টা করছি, দেখা যাক কতটা কী দাঁড়ানো যায়।
এবং মোটামুটি কবে আসবে বলে আশা করা যাচ্ছে?
আশা করছি এটা এপ্রিল মাসের মধ্যে আমরা রিলিজ করতে পারবো ফার্স্ট এপিসোড। ইউটিউবে চেষ্টা করছি, এবার যদি বড় কোনো ওটিটি প্ল্যাটফর্মে আমরা সুযোগ পাই সেখানে অবশ্যই দেব। আমরা মূল ধরে চলছি ইউটিউব।
এখানে কি প্রত্যেকেই কি নাটকের মানুষ নাকি সবাই নতুন আর্টিস্ট?
না, প্রত্যেকে থিয়েটারও আছে এবং সিনেমা জগতেরও আছে। যেমন গুরুজি যে করছেন উনি রিনাউন্ড একজন আর্টিস্ট তরুণ দাস, সুরজিৎ দা আছে যে দারুকেশ্বরের ক্যারেক্টার করছে, গৌতম বসাক আছে যিনি কাকাবাবু করছেন, এছাড়া আরও আছে যে বাচ্চা মেয়েটি করছে দেবলীনা, সেও সিরিয়াল সিনেমা করেন, এরকমই। আর থিয়েটার আর্টিস্ট তো বেশি আছে, আমি আছি।
তো প্রথমবার এরকম একটা কাজ করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল?
হ্যাঁ, অসুবিধা তো হতে হয়, যেটা সবথেকে বেশি প্রবলেম মানিটারি প্রবলেম।
ফান্ডিং।
হ্যাঁ, তারপরে তো সেরকম কোনো প্রবলেম হয়নি, আমরা মিলেমিশেই কাজ করছি, সবাই একসাথে করছি, এই আর কি।
দাদা, আপনার নাম এবং পরিচয়টা এবং কোথা থেকে এসেছে সমস্ত বলুন।
আমি চিত্তপ্রিয় গুহঠাকুরতা, আমি হাওড়া লিলুয়ায় থাকি। আর আমি এই ওয়েব সিরিজটা কাকাবাবু অ্যাডভেঞ্চার স্টোরি উপন্যাস থেকে রাজবাড়ির রহস্য, এটা আমি পরিচালনা করছি। স্ক্রিপ্টটাও আমি করেছি, উপন্যাস, মূল উপন্যাস থেকে স্ক্রিপ্ট এবং চিত্রনাট্য সবই আমি করেছি।
স্ক্রিপ্ট লিখতে কতদিন সময় লেগেছে?
স্ক্রিপ্ট প্রায় এখনও লেখা চলছে, আমরা সিন লিখছি, তারপরে শুটিং করছি, লিখছি, শুটিং করছি, মানে এরকম। মানে সিন লেখার জন্য আলাদা 2 মাস আমরা সময় পাইনি। সিন লিখতে লিখতে দুটো সিন লিখেছি, আবার দুটো সিন শ্যুট করেছি, এরকম করে করেই করছি। এখনও লেখা বাকি আছে।